আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন 8768062450 অথবা 9153020534 এই নাম্বারে।
বেলডাঙ্গার বড়ুয়া এলাকায় এক কাপড়ের গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সোমবার ভোরে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়, যার ফলে গোডাউনের মালিক বরকত আলীর ব্যাপক ক্ষতির সম্মুখে পড়েছেন। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, স্থানীয় বাসিন্দারা ভোরে নামাজ পড়তে যাওয়ার সময় ধোঁয়া উঠতে দেখে। পরে তারা আতঙ্কিত হয়ে স্থানীয় লোকজনকে ডেকে আনেন এবং দ্রুত গোডাউন মালিক বরকত আলীকে খবর দেন। তিনি ঘটনাস্থলে এসে দমকল বাহিনীর সহায়তা চান। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। দীর্ঘ সময়ের চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এই অগ্নিকাণ্ডে বিপুল পরিমাণ কাপড় পুড়ে ছাই হয়ে গেছে বলে জানা গেছে। ঈদ উপলক্ষে নতুন করে বিপুল পরিমাণ কাপড় মজুত করা হয়েছিল, যার ফলে ক্ষতির পরিমাণ আরও বেড়েছে বলে ধারণা করা হচ্ছে। স্থানীয় প্রশাসন ও ব্যবসায়ী মহল এই দুর্ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন। অগ্নিকাণ্ডের কারণ এখনও স্পষ্ট নয়, তবে তদন্ত সাপেক্ষে বিষয়টি নিশ্চিত করা যাবে বলে দমকল কর্তৃপক্ষ জানিয়েছেন। Bureau report, Bartabahi news.
কাপড়ের হোলসেলার।
কাপড়ের হোলসেলার। কোথায় ব্যবসা হচ্ছে?
বেলডাঙা বাগানবাড়ি বলছে, ওই হাটের উল্টো দিকে।
ও, হাটে।
ওই হাটের 2 নম্বর গেটের অপোজিটে।
ও, কিভাবে জানতে পারলেন, কখন জানতে পারলেন এটা?
আমি এখানে আপনার 3টে পর্যন্ত ছিলাম, কাস্টমার ছিল, মাল ফাল বেচাকেনা করছিলাম।
ভোর?
ভোর 3টে। তো তারপরে মোটামুটি 4:30টার দিকে এখানকার লোকজন ফোন করে ডাকে যে এরকম ব্যাপার। তারপরে আমরা আসি, এসে দেখি বিশাল অবস্থা খারাপ। ফায়ার ব্রিগেড ওরা ফোন করে ডেকেছিল, এসে নেমালো।
কত টাকা আনুমানিক মাল ছিল প্রায়?
তো মাল ছিল অনেকই, মোটামুটি আপনার 60-70 ধরেন।
60-70 লাখ?
হ্যাঁ, 60-70 লাখ, বেশি হবে না, কম হবে না। ওর মধ্যে ক্ষতি হয়েছে কিছু, মানে বেশি অনেকটাই ক্ষতি হয়ে গেছে। নেই তো, দেখতেই তো পাচ্ছেন সব কিছু পুরোই শেষ।
কতদিন থেকে ব্যবসাটা করা হচ্ছে?
ব্যবসা তো অনেক দিনেরই ব্যবসা, এখানে আসা আপনার 3 বছর হলো।
3 বছর।
হুম।
মানে কি থেকে আগুন লেগেছে বলে মনে করছেন, কিছু বুঝতে পারছেন?
বুঝতে তো পারছি না কী থেকে লেগেছে, এখন বোঝা মুশকিল। এখন কারেন্টের ইয়ে থেকে হতে পারে।
ও, কারেন্টেরই থেকে। এই যে সামনে ঈদ, ঈদের মার্কেট ধরার জন্য মাল তুলেছিলেন, কি কি ভাবছেন, মানে কি বলবেন এটা?
এখন কী করবো, এখন হয়ে গেছে, এখন উপরওয়ালা যা করবে তাই। এখন তো হাতে কিছুই নেই আমাদের না।
হুম। এমনি কোনো ইন্স্যুরেন্স বা কোনো কিছু ছিল?
ইন্স্যুরেন্স জামাইবাবুর কর্তা তো।
ও, এমনি কোনো লোন, ব্যাংকের লোন ফোন?
হ্যাঁ, লোন ছিল।
ব্যাংকের লোন ছিল। কত টাকার লোন ছিল ওটা?
কেনা 8 লাখ টাকা।
8 লাখ টাকা। ও, কোথায় বাড়ি, এই যে দোকান?
বাড়ি হচ্ছে আপনার মহেশপুর ললকুন্ডা।
ও, কি নাম?
হচ্ছে বরকত আলী।
বরকত আলী। বয়স?
বয়স 40।
40। আপনার কে হচ্ছে?
আমার জামাইবাবু হচ্ছে।
আপনিও এখানেই কাজ করেন?
আমি এখানেই থাকি।
কাজ করেন। আপনার বাড়ি?
আমার বাড়ি সারগাছি, মাইমারপুর।
ও, কতদিন থেকে এখানে কাজ করছেন একসঙ্গে?
কাজ বলতে সম্পূর্ণ মানে আমি দেখাশোনাটা করি, জামাইবাবু কী করে আমি দেখাশোনাটা করি।
ও ও, রাত্রিবেলা 3টে পর্যন্ত ছিলেন?
আমি 3টে পর্যন্ত ছিলাম।
কিছু বুঝতে পারছেন না?
না, কোনো কিছুই বুঝতে পারছি না।
আপনার নাম?
শামীম শেখ।